যে মূর্তিটা আছে এর দাম পড়ছে প্রায় মোটামুটি 5000-এর মতো। তারপরে রয়েছে 4000, 3000। এমন। সামনেই মনসা পুজো, আর আমি এখন দাঁড়িয়ে আছি মানিকতলা পটুয়াপাড়ার যে মা মনসা শিল্পালয়, সেই শিল্পালয়ের সামনে। এখানে কিন্তু দেখতে পাচ্ছ যে সারি সারি দিয়ে কিন্তু মা মনসার মূর্তি তৈরি করা রয়েছে। সব থেকে বেশি মূর্তি কিন্তু এই শিল্পালয় তৈরি করা রয়েছে। দুর্গা মূর্তি হচ্ছে বিশাল বড় বড়, তার নিচে কিন্তু মা মনসার ছোট যে মূর্তি সেগুলো কিন্তু তৈরি হচ্ছে। বাঙালির 12 মাসে 13 পার্বণ, আর সামনে যে পুজো আসতে চলেছে সেটা হচ্ছে মনসা পুজো। তারপরে রয়েছে তৃতীয়াটা গণেশের পুজো, বিশ্বকর্মা পুজো, তারপরে হলো বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব দুর্গা পুজো। সামনে যেহেতু মনসা পুজো রয়েছে, তো আমি চলে এসেছি মানিকতলার আর যে পটুয়াপাড়া আছে সেই পটুয়াপাড়াতে। আর এখানে দেখবো মনসা মূর্তি তৈরির প্রস্তুতি, শুনে নেবো দাম কেমন আর কেমন কেমন মনসা মূর্তি তৈরি হচ্ছে এবছরে। আমাদের অনেকবার বলেছি এই মানিকতলার যে পটুয়াপাড়া আছে এখানে কিন্তু পরপর 40 থেকে 42টা শিল্পালয় রয়েছে। আর প্রতিটা শিল্পালয়ে কিন্তু মূর্তি তৈরি হচ্ছে। কোথাও তৈরি হচ্ছে গণেশের মূর্তি, কোথাও মা মনসার মূর্তি, আবার কোনো কোনো শিল্পালয় তৈরি হচ্ছে দুর্গা মূর্তি। তো যেহেতু সামনে মনসা পুজো, তো প্রথমে তোমাদের দেখাবো মনসা মূর্তি তৈরির প্রস্তুতি, তারপরে এই গণেশের মূর্তি প্রস্তুতি, তারপরে শেষে দেখাবো দুর্গা পুজোর যে মা দুর্গা মূর্তি হচ্ছে সেগুলো। চলো যাওয়া যাক। চলেছি কালাই পালের যে শিল্পালয়, দুলালচন্দ্র শিল্পালয়, এখানে দেখছি কিন্তু মনসা মূর্তির কাজ তৈরি হচ্ছে, মানে তৈরি কাজ চলছে। কিছু কিছু মূর্তি কিন্তু রঙের কাজ হয়ে গেছে, দেখছো এগুলো কিন্তু চক্ষুদান হয়ে গেছে, রং করার পরে কাপড় দিয়ে ঢাকা রয়েছে। যাবো একটু ভেতরের দিকে। এখানে দেখছি কিন্তু মা মনসার যে রং, সেই রংগুলো করা হয়ে গেছে কিন্তু। আর এবার চক্ষুদানের কাজটা বাকি আছে। আর পাশে দেখতে পাচ্ছ যে মা মনসার যে সাপের মূর্তিগুলো হয়, অনেকে মূর্তি পুজো না, যে মা মনসার যে সাপ রয়েছে সেই পুজো করা হয়। তো এখানে দেখতে পাচ্ছ সেই মূর্তিগুলো। দুর্গা মূর্তি রয়েছে বিশাল বড় বড়, তার নিচে কিন্তু মা মনসার ছোট যে মূর্তি সেগুলো কিন্তু তৈরি হচ্ছে। দূরে কিন্তু একটা মা মনসার মূর্তি রয়েছে, যার চারিদিকে যে মানে সাপ রয়েছে, আর মাঝখানে কিন্তু মা মনসার মূর্তি। চলো তোমাদের একবার দেখিয়ে আনি মূর্তিটা। দেখতে পাচ্ছ এখানে একটা মূর্তি রয়েছে মা মনসার, আর ওদিকে একটা মা মনসার মূর্তি রয়েছে। এটা কিন্তু বিশাল বড় মূর্তি। শুধু মা মনসার যে মুখমণ্ডল, যে মুখটা সেটা রয়েছে, আর বাকিটা কিন্তু যে সাপ, সেই সাপ দিয়ে সাজানো রয়েছে।
স্টল নম্বর 3 রাজলক্ষ্মী শিল্পালয়ের ভেতরে কিন্তু বেশ কয়েকটা গণেশের মূর্তি তৈরি হচ্ছে। তো তোমাদের নিয়ে যাচ্ছি সেখানে। এই মূর্তিতে মাটির কাজ মোটামুটি কিন্তু শেষের দিকে। চলো যাওয়া যাক শিল্পালয়ের ভেতরে। নাম্বার 13-তে কিন্তু একটা শিব ঠাকুরের মূর্তি তোমরা দেখতে পাচ্ছ তৈরি হয়ে রয়েছে। ওখানে একটা মা মনসার মূর্তি তৈরি হচ্ছে, এক ক্ষুদে শিল্পী কিন্তু মা মনসার মূর্তি তৈরি করছে। পাশে রয়েছে মহাদেবের একটা মূর্তি। নাম্বার 15 নিগমানন্দ শিল্পালয়ে কিন্তু Ma Manasa murti তৈরি হচ্ছে এখানে পাচ্ছ। বাইরে কিন্তু মা মনসার একটা মুখ রাখা রয়েছে, আর ভেতরে কিন্তু মূর্তি তৈরি হচ্ছে। স্টল নাম্বার 15 নিগমানন্দ মৃৎ শিল্পালয়ে এখানে কিন্তু তৈরি হচ্ছে মা মনসার মূর্তি। যেহেতু সামনে মনসা পুজো, তারপরে গণেশ পুজো, তারপরে রয়েছে বিশ্বকর্মা পুজো। এখানে দেখতে পাচ্ছ মা মনসার মূর্তি তৈরি করা রয়েছে। সামনে যে মূর্তি দেখতে পাচ্ছ এই মূর্তিগুলো কিন্তু মাটির কাজ মোটামুটি কমপ্লিট। এরপর মাটি শুকিয়ে গেলে রঙের কাজ হবে, তারপরে সাজসজ্জা, তারপরে চক্ষুদানের কাজ। তো সামনে যে মূর্তিটা আছে এর দাম পড়ছে প্রায় মোটামুটি 5000-এর মতো। তারপরে রয়েছে 4000, 3000 এমন সব দামের মূর্তি রয়েছে। এদিকে কিন্তু মা কালীর মূর্তি তৈরি হচ্ছে দেখতে পাচ্ছ। শিল্পী তার নিপুণ হাতের ছোঁয়ায় যে মাতৃমূর্তি তা তৈরি করছে। মূর্তিতে যে মাটির কাজ চলছে। স্টল নাম্বার 26, 27-এর সামনে দেখতে পাচ্ছ এখানে কিন্তু মা মনসার যে মূর্তি সেগুলো তৈরি করা হচ্ছে। যে রাস্তার পাশে কিন্তু যে শিল্পীরা বসে কিন্তু মা মনসার মূর্তি তৈরি করছে। এদিকে রয়েছে মা মনসা শিল্পালয়, সামনে মনসা পুজো, আর আমি চলে এসেছি মা মনসা শিল্পালয়ের সামনে। দেখতে পাচ্ছ এখানে কিন্তু মা মনসার মূর্তি, সব থেকে বেশি মা মনসার মূর্তি কিন্তু এই শিল্পালয় তৈরি করা রয়েছে।
সামনেই মনসা পুজো, আর আমি এখন দাঁড়িয়ে আছি মানিকতলা পটুয়াপাড়ার যে মা মনসা শিল্পালয়, সেই শিল্পালয়ের সামনে। এখানে কিন্তু দেখতে পাচ্ছ যে সারি সারি দিয়ে কিন্তু Ma Manasa murti তৈরি করা রয়েছে। সব থেকে বেশি মূর্তি কিন্তু এই শিল্পালয়ে তৈরি করা রয়েছে। আর দেখতে খুব সুন্দর সুন্দর তোমরা দেখতে পাচ্ছ মা মনসা মূর্তিগুলো। এখনো কিন্তু রঙের কাজ হয়নি, তাই কিন্তু এত সুন্দর দেখতে লাগছে। তাহলে বুঝতেই পারছো রঙের কাজ হলে এই মূর্তিগুলো কত সুন্দর দেখতে লাগবে। কিন্তু বাইরে যে অস্থায়ী 3 মাসের জন্য চালা তৈরি করা হতো, বাইরে একটা চাল করে সেখানে প্রতিমা রাখা হতো। দেখতে পাচ্ছ যে রাজ্য সরকারের কথা অনুযায়ী সেই চাল কিন্তু ভেঙে দেওয়া হয়েছে, তাই জন্য ঠাকুর কিন্তু খুবই কম তৈরি হচ্ছে এবছর অন্যান্য বছরের তুলনায়। সামনে যেহেতু পুজো, মূর্তি তো তৈরি হচ্ছে ঠিকই, তবে শিল্পীদের মতে এবছর কিন্তু অন্যান্য বার থেকে যে ঠাকুর প্রতিমা সে কিন্তু অনেক কম তৈরি হবে। কারণ দেখতে পাচ্ছ যে সামনে যে চালাটা, যে সামনে চালা থাকতো একটা সময়, সেই চালা কিন্তু এখন সরকার থেকে উঠিয়ে দিয়েছে। তো সেহেতু কিন্তু মূর্তিগুলো বারবার ভেতরে ঢোকানো, ভেতর থেকে বাইরে বের করা একটা মানে খুব পরিশ্রমের কাজ। আর এখন যেহেতু বর্ষাকাল, তো বর্ষাকাল যখন তখন বৃষ্টি নামতে পারে, তো মূর্তিকে বাইরে আনা, ভেতরে ঢোকানো, এগুলো কিন্তু করতে খুবই কষ্ট হয়। তো শিল্পীরা জানাচ্ছে যে এবছর কিন্তু মূর্তির দাম একটু বাড়তে পারে। আর যেহেতু এই সমস্যা রয়েছে এখানে, তো সেহেতু মূর্তির সংখ্যা অন্য বারের থেকে কম হবে। এমনও হতে পারে যে যারা পূজা মণ্ডপ কর্তৃপক্ষ আছে তারা ঠাকুর নাও পেতে পারে।